রহমতুল্লাহি ওবারকাত। ভিউয়ার্স, আজকে আপনাদের এই বিটল মাপোকা বানানোর বসানোর যে নিয়মটা সেটা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দিব। আপনারা এক ভিডিও দেখলেই আপনারা মোটামুটি চাষ সম্বন্ধে অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। আর কিভাবে মা পোকা বানানোর জন্য কাপে বসাবেন সেটা সরাসরি দেখতেছেন। ভিউয়ার্স, এভাবে যখন বসাবেন মা পোকা হইতে খুবই সহজে মা পোকা হবে এবং সুন্দর সুন্দরভাবে হবে। একই জায়গায় কিভাবে ডাবল কাপ আমরা ইউজ করি দেখেন। প্রথমে এই যে একটা কাপ দিলাম নিচে, কাপটা নিচে দিলাম, নিচে দিয়ে এই যে নিচে কাপ দেওয়ার পর একটা করে দেওয়ার পর উপরে দিলাম একটা কাগজ, দেওয়ার পর কিন্তু আরেকটা করে কাপ ওটার উপর বসালাম। এভাবে ক্রমান্বয়ে একটা পর একটা আমরা বসাবো, আরেকটা কাগজ কিন্তু এখানে দিব। আর ভিউয়ার্স, এই লার্ভাগুলি যখন আপনি কাপে বসাবেন তখন কিন্তু অবশ্যই বাছাইকৃত লার্ভা হতে হবে। আপনার ওই যেগুলি তিরিশ কেজি বড় বড় ট্রেতে যেগুলি, ওগুলি কিন্তু সরাসরি না বসায় আপনার বাইসা বড়টা মোটাটা বসাবেন। তখন মা পোকা যখন হবে তখন কিন্তু অবশ্যই আপনার ডিমের সংখ্যাটা বেশি পাবেন, তখন লার্ভার সংখ্যা বেশি আসবে। তাহলে আমরা যখন মা পোকা বসাবো তখন কিন্তু ওই এরকম দেখে দেখে মোটা মোটা দেখে আপনারা কাপে বসাবেন। আর এগুলি কিন্তু একশো বিশ দিন বয়সের কমে আপনারা কাপে দিবেন না, এরকম মোটা তাজা যখন হয়ে আসবে তখনই কাপে দিবেন। মা পোকা হবে ইনশাল্লাহ, আপনার ফার্ম ভালো চলবে। প্রতিটা কাপে কিন্তু একটা করে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। আর কাপগুলি একের পর এক কীভাবে সাজাবেন এটা তো দেখলেনই। এই যে দেখেন আমরা এই এই কাপটা দেওয়ার পর কাপের উপরে কিন্তু একটা কাগজ দিছি ছিঁড়ে, কাগজটা যাতে অক্সিজেন যায় সে ছিদ্র করে দিছি। এখন এই এর উপরে কিন্তু আবার কাপ বসাইছি, এরকম এই এটার উপরে আবার কাপ বসাবো। এভাবে একই জায়গায় এক এক জায়গার ভিতরে আপনার পাঁচশো কাপ বসাইতে পারবেন। ভিউয়ার্স, অ্যাডাল্ট লার্ভা আপনারা কাপে বসানোর উপযুক্ত কীভাবে বুঝবেন? যখন দেখবেন যে এরকম দেখেন আপনার প্রতিটা বিটল কিন্তু এখন আপনি যখন টাইলসে ছেড়ে দিবেন ওরা কিন্তু হাঁটতে পারবে না। এই যে টাইলসের সালাম, এখন কিন্তু সে হেঁটে চলে যেতে পারবে না। এরকম মোটা তাজা হলে যখন বসাবেন তখন কিন্তু মা পোকাটা শক্তিশালী হবে, লড়তে পারতেছে না। এরকম মোটা তাজা করে আপনারা কাপে বসাবেন। আর দেখা গেছে চিকনগুলি যদি কম রেটের জিনিস নিয়ে আপনারা কাপে বসান তাহলে কিন্তু মাদার হলেও ডিম পাবেন না, ডিমের সংখ্যা খুবই কম আসবে। আর এরকম বাছাইকৃত যখন বসাবেন একশো বিশ দিন প্লাস বয়সের, তখন কিন্তু আপনার মা পোকাটা শক্তিশালী হবে, আপনার ডিমের সংখ্যাটা বেশি পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কিভাবে মাদার বানাই। মাদার যখনই আপনি মাদারের জন্য বসাবেন এভাবে একই জায়গায় কিন্তু আপনারা অনেক কাপ, আপনি পাঁচশো কাপ দিতে পারেন, একটার পর একটা, একটার পর একটা। নিচে শুধু এরকম একটা ট্রে থাকলেই যথেষ্ট। তারপরে উপরে আপনারা কাগজ দিয়ে দিয়ে এক কাপের পর এক কাপ এভাবে দিয়ে ক্রমান্বয়ে উপরে সাজাইতে পারেন।
কিন্তু এক কাপের ভিতরে দেওয়া যাবে না, কাপের উপরে একটা কাগজ অবশ্যই দিতে হবে। তারপরে আপনারা কাপে ভিতরে একটা করে পোকা দেবেন। একটা করে পোকা দিলে মা পোকাটা সুন্দর হয়। আর বেশি একই জায়গায় কিন্তু আপনার জায়গাটা কিন্তু একটি দেখা গেছে একটা ইয়ার ভিতরে আপনার এরকম যখন উপরে উঠাইবেন তখন দেখা গেছে আপনার একই জায়গায় পাঁচশো মাদার বসানোর জন্য আপনার শুধু এক হাত জায়গা হলে যথেষ্ট। ভিউয়ার্স, এরকম দেখে দেখে যখন বসাবেন তখন কিন্তু মাদারগুলি আর কাপের ভিতরে নষ্ট হবে না। ভিউয়ার্স, আজকের মতো এই মাপোকার বানানোর যে প্রক্রিয়া, একই জায়গায় অনেকগুলি মা পোকা কীভাবে মাদার বসাবেন সেটা দেখলেন। আর ভিউয়ার্স, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার নেক্সট ভিডিও দেখার জন্য ইনশাল্লাহ আমার সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিটল এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। আর ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ ইনশাল্লাহ লাগলে আমাকে কল করুন, আমি আমার এই ক্ষুদ্র বানিয়ে যতটুকু সম্ভব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত। আপনারা ফার্মে আসেন, ফার্মে আসলে দেশের পুষ্টি এবং আমিষের চাহিদা যাতে মিটে সেজন্য আমরা ইনশাল্লাহ কাজ করব। আর দেখা গেছে যদি পোলট্রি সেক্টরে আপনারা যারা দেশি মুরগি পালতেছে, পাখি পালতেছে, তারা যদি খাবারের ঘাটতিটা একটু কমাইতে চান তাহলে অবশ্যই বিটল পোকা চাষ করলে শৌখিন পোকা আপনারা মোটামুটি কিছুটা হলেও লাঘব পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।